ভিডিও নম্বর 3, আলোচ্য বিষয় ব্রাহ্মণ। এই যে ব্রাহ্মণ, বড় অহংকারী জাতি এরা। এরা মনে করে যে আমরা যা করি তাই, কারণ এদের অত্যাচারে সনাতন ধর্মটা এমন পর্যায়ে দাঁড়িয়েছিল, সেই দাঁড়ানোর উপর ভিত্তি করে মন মহাপ্রভু আসার পরে যখন অনর্পিত চরিং চিরাত নিয়ে আসলেন, নিয়ে আসার পরে দেখছেন জগৎটা শেষ করে দিয়েছে ব্রাহ্মণ সমাজে। এরাই সর্বশ্রেষ্ঠ, এরাই সব ধর্ম করার অধিকারী, আর অন্য কেউ ধর্ম করতে পারবে না। তার কারণ অন্য কোনো বর্ণ আশ্রমধারী যারা ব্রাহ্মণ ঘরের সন্তান নয় তারা কোনো ধর্ম করতে পারবে না, শুধু পারবে এরাই। আচ্ছা, ব্রাহ্মণ ভাইদেরকে আমি বলবো যে ব্রাহ্মণ ভাই, তুমি কার পেট থেকে হয়েছিলে? তোমার বাবার নয় পৈতা ছিল, তোমার মায়ের কি ছিল? তোমার মায়ের কি কোনো পৈতা ছিল? আমার প্রশ্ন এখানে। কারণ তোমার ব্রাহ্মণের পৈতা, বামন চিনি পৈতাই প্রমাণ, বামনি চিনিব কিসে? তোমরা যে ব্রাহ্মণের ঘরের সন্তান, ঠিক আছে, কিন্তু তোমরা তো ব্রাহ্মণ, তোমরা যে অহংকার করো আমরাই সব, তোমরা শেষ করে দিয়েছো সনাতন ধর্মটাকে। তোমরা কি করছো? ভেকাশ্রিত না হয়ে ভোগ দিয়ে বেড়াচ্ছ মহাপ্রভুর, মন্ত্র দিচ্ছ, মহাপ্রভুর ভোগ দিচ্ছ। কে দিয়েছে তোমাদেরকে অধিকার? কোথায় পেয়েছো এসব অধিকার? কারণ তোমরা যদি সেই অধিকারের অধিকারী হতে, তাহলে মন মহাপ্রভু কেন সন্ন্যাস নিলেন? নিত্যানন্দ মহাপ্রভু কেন সন্ন্যাস নিলেন? অদ্বৈত মহাপ্রভু কেন সন্ন্যাস নিলেন? এরা কি ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন না? তোমরা ওই গৌরাঙ্গ মহাপ্রভুকে মানো, নিত্যানন্দ মহাপ্রভুকে মানো, অদ্বৈত মহাপ্রভুকে মানো, তার পথ মত মানো না।
আমি বলবো এখনও তোমাদের ভুল রয়েছে, যে ভুলগুলো রয়েছে সেগুলো সংশোধন করার চেষ্টা করো। এখানে আমার কানে এসেছে একটি ব্রাহ্মণ বলছে কি না যে রাধাকৃষ্ণকে ভোগ লাগানোর ক্ষমতা কোনো মাহিষ্য বা অন্য কোনো বর্ণাশ্রমধারীদের নেই, যারা শূদ্র, ঠিক আছে, যারা ছোট জাতি, এদের ভোগ লাগানোর কোনো ক্ষমতা নাই। এর আগে আমার চ্যাপ্টারে আমি বলেছি, মুচি হলেও সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হলেও মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। এই যে ব্রাহ্মণ সমাজ, এরা আমি দেখেছি আমার চোখের সামনের ঘটনা, অনেক অনেক, সব ব্রাহ্মণ যে খায় তা না, অনেক অনেক ব্রাহ্মণকে আমি দেখেছি তাদের মুরগির ডিম ছাড়া সেদ্ধ হয় না। সেদ্ধটা খেতে গেলেও মুরগির ডিমের প্রয়োজন হয়। তোমার ব্রাহ্মণত্ব কোথায়? হ্যাঁ ব্রাহ্মণ সাহেব, তুমি কি রাখতে পেরেছো তোমার ব্রহ্ম? তোমার ব্রহ্মকে কি তুমি ঠিক রাখতে পেরেছো? তুমি যে ব্রাহ্মণ বলে দাবি করছো, তাহলে হরিদাসকে কেন ব্রাহ্মণ রূপে পরিগণিত করলো মহাপ্রভু? তোমরা তখন ব্রাহ্মণ সমাজ কোথায় ছিলে? কেন উনুন ধরাতে পেরেছিলে না? হ্যাঁ, তোমাদের ব্রহ্ম তেজ দিয়ে হরিদাস ঠাকুর কি করে সে উনুন ধরিয়ে দিল? একটা মুসলমান ঘরের সন্তান হরিদাস, সে মহাপ্রভুর কাছে সব জেনে, অদ্বৈত মহাপ্রভুর কাছে সব কিছু জানলো, ভজন তত্ত্ব, নিত্যানন্দ মহাপ্রভুর কাছে সান্নিধ্য লাভ করলো। কারণ এই তিনটার যে সান্নিধ্য নেয় না, তার কোনো বাধা বিপত্তি থাকে না। তাই সে ব্রহ্মজ্ঞানী হলো। ব্রহ্মজ্ঞানী হলে ব্রহ্মকে ধারণ ক্ষমতা তার জন্মে। তোমাদের তো কোনো ব্রহ্মজ্ঞান নাই, জ্ঞান নেই। কারণ আগুনের কাছে গেলেই তোমাদের ও সব কিছু শেষ হয়ে যায়। কি বলবো, আগুনের কাছে যখন যাও, প্রকৃতির কাছে গেলে তোমাদের বীজ থামে না। তুমি ব্রাহ্মণ বলে দাবি করছো, লজ্জা হওয়ার দরকার তোমার।
আগে বীজকে সংশোধন করো। প্রকৃত ব্রাহ্মণ যার ব্রহ্ম তেজ রয়েছে তারই ব্রহ্ম তেজ হয়, যে ব্রহ্মকে দেহে যাজন করতে পারে। যাই হোক, আমি আর বাড়াতে চাই না, আমি এইখানে রাখছি। তার কারণ সমাজের মধ্যে অনেকগুলো বাধা বিপত্তি রয়েছে। এরা ব্রাহ্মণ সমাজ এখনও নিষ্পেষিত করছে প্রতিটা লোককে। এখানে একটি লোক হঠাৎ করে কলকাতায় গিয়ে অসুস্থ হয়ে পড়ার পরে রক্ত দেওয়ার পরেও তাকে রক্ত নিতে পারেনি, তারপরে তার দেহ রাখলো। সে কৃষ্ণভক্ত অনুরাগী সন্তান ছিল। প্রতি মুহূর্তে কৃষ্ণকে নৈবেদ্য না নিবেদন করে তিনি ভোগ নিতেন না, প্রসাদ পেতেন না। তাকে ব্রাহ্মণ বলেছেন, উপদেশ দিয়েছেন তাকে পোড়ানোর জন্য। আমি প্রতিবাদ করেছিলাম যে না, ব্রাহ্মণের কোনো এখানে তেজ নেই, এখানে কোনো কর্তৃত্ব নেই, কারণ যার মুখে হরিনাম হয় তার মুখে কখনো আগুন সংযোগ করা যায় না। আমার কথা কেউ শোনেনি, কোনো ব্রাহ্মণ সমাজ। তাকে আগুন দেওয়া হয়েছে। সেই মেয়েটার ওই যে আগুন দেওয়ার জন্য তাকে শ্রাদ্ধ করতে হলো। শ্রাদ্ধ করে কি করলেন, তবুও সংস্কার হতে না পেরে গয়ায় গিয়ে পিণ্ডদান করলেন। হে ব্রাহ্মণ, এখনো তোমরা সোচ্চার হও, তোমরা অনেক ভুল করছো, তোমাদের ভ্রান্তি আছে, এই ভ্রান্তিগুলো দূর করো। আগে গ্রন্থকে দেখো, গুরুগিরি করো, তারপরে গুরুত্ব থাকার পরে। যাদের গুরুত্ব নেই তারা কখনো গুরু হতে পারে না। গুরুত্ব থাকতে হবে। আমি গুরু হয়ে বংশ পরম্পরা হয়ে গুরু হয়েছি, কি হয়েছে তোমার? তোমার বংশগতভাবে তোমরা ওই 4 পিঁড়ি 3 পিঁড়ি ধরে মন্ত্র দিয়ে আসছো, তাই তুমি মন্ত্র দিচ্ছ। সহজ নয়, ইয়ার্কি মারার জায়গা নয় মন্ত্র। মন্ত্রের অনেক মূল্য, সে মন্ত্র সম্বন্ধে তাকে জানতে হবে। কারণ এই মন্ত্র যে যাজন করে সে অমর, অক্ষয়, অব্যয়। যাই হোক, চ্যাপ্টারটা আমি অনেক বড় হয়ে গেল, এখানে রাখছি। হরে কৃষ্ণ। তবে তোমরা এই যে অহংকার, তোমরা আত্ম অহংকারী, যে তোমরা ব্রাহ্মণ সমাজে অহংকারকে তোমরা পরিত্যাগ করো। কারণ ছোট না হলে কেউ বড় হতে পারে না। দেখবে একটি ছোট গাছ তুমি রোপণ করো, তাতে অনেক ঘেরা দিতে হয়, তার কারণ ছাগল, গরু, হাঁস, মুরগি অনেক অত্যাচার করে একটা বীজ বপন করলে। সেখানে গাছটা যখন আস্তে আস্তে বড় হবে, তাকে সংরক্ষণের জন্য অনেক কিছুর প্রয়োজন হয়।
তারপরে সেই গাছটা আস্তে আস্তে অঙ্কুরোদ্গম হওয়ার পরে প্রস্ফুটিত হয়, আস্তে আস্তে জল টল দিলে তারপরে গিয়ে বড় হয়। তো তদ্রূপ হচ্ছে ভজন প্রণালী। ভজন প্রণালী আর কি জায়গা না, তত্ত্ব জানো। ব্রাহ্মণ সমাজ বলে যে দীক্ষা নেওয়ার পরে শিক্ষা বলে কোনো মন্ত্রই নেই। আমি বলবো ওই ব্রাহ্মণকে, তুমি মূর্খ, তোমার মতো মূর্খ কেউ নেই। তার কারণ দীক্ষা হচ্ছে কৃষ্ণ স্বরূপ, শিক্ষা হচ্ছে শ্রীমতী রাধা স্বরূপা। জেনে নাও ভালো করে, জানার প্রয়োজন আছে। গ্রন্থ দেখো, ইয়ার্কি মারার জায়গা না এখানে। আমার চ্যাপ্টারটি এখানে রাখছি, অনেক বড় হয়ে গেল। হরে কৃষ্ণ। যাই হোক, অনেক কথাই বললাম, শ্রোতা বন্ধুদের মনে যেন কোনো আঘাত না লাগে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ প্রয়োজনীয় কথাগুলো বলতে হয়। এই কথাগুলোর জন্য, এই কথাগুলো বলার জন্যই অনেকটা দুঃখ হয়। না জেনে না শুনে তোমরা কেন বিধান দাও? আগে জানো, জেনে তারপরে তোমরা বিধান দাও। না জেনে না শুনে বিধান দিতে চেয়েও না কাউকে। তার কারণ তুমি তো নিজেই অপঘাতী হচ্ছ, নিজে তো মরছো মরছো, অপরকেও মারছো। এই বাঁচা মরার ঊর্ধ্বে হচ্ছে তত্ত্ব। এই বাঁচা মরার ঊর্ধ্বে, এখানকার কথা নয়। কারণ প্রতিটা মুহূর্তে আমি মরবো ওই যদি, তাহলে কেন গুরু ধরবো? গুরু ধরে জানার জন্য। আমি জানতেই যদি না পাই, আন্দাজি কিসের গুরু? এই রকম গুরুকে পরিত্যাগ করাও বিধেয়। যাই হোক, হরে কৃষ্ণ। তোমরা সবাই বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। আমি আমার এই অনুষ্ঠানটি এখানে রাখছি। ইউটিউব চ্যানেল ভুল ত্রুটি নিজের সন্তান রূপে, সন্তান জ্ঞানে ক্ষমা করে দেবে। সবার কাছে অনুরোধ রাখছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।